কিটু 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 কি ধাপ্পা, ওরে বাপরে।
একটা মা একটা বাচ্চার জন্য, খুশির জন্য বা জীবনের জন্য এভাবে সোশ্যাল মিডিয়াতে এসে রীতিমতো কান্নাকাটি করে ভিক্ষা চাই চাইতে পারে, সেটা কি কখনো ভাবা যায়? তোমরা ভাবতে পারছো বন্ধুরা? না, কখনো ভাবা যায় না। হ্যাঁ, কিন্তু এর জলজ্যান্ত উদাহরণ হিসাবে আমাদের এপি ব্লগের প্রিয়াদের কথা ভাবতে হবে। একটা জলজ্যান্ত উদাহরণ, একটা মা হিসাবে যেভাবে বাচ্চার জন্য পুরো জীবনটাকে নিছাড় করে দিচ্ছে, আত্মসম্মান বোধ কোনো কিছু মনে না করে যেভাবে নিছাড় করে দিচ্ছে, তারই কথা আজকে বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো তাহলে।
তো দেখতে থাকুন। নমস্কার, দেশি কুইন পঞ্চুর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ বাজে ঘড়িতে সাড়ে আটটা, মানে এখন সবে উঠে, আজ লেট হয়ে গেছে, আজ বাবুটার জন্যই লেট করে উঠেছি। দেখতে পাচ্ছেন সব অগোছালো হয়ে পড়ে আছে, বাবুটা এখানে আছে, তার পায়খানা হয়ে গেছে। কালকে ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত পায়খানাটা কমেনি, এখন আর দেখছি আবার পায়খানা করছে। তো সেই জন্য মানে ওর ঠান্ডাটা খুব তাড়াতাড়ি লেগে যাচ্ছে। এই মার্বেলের ঘরে, এই মার্বেলের ঘরে খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাচ্ছে। তো তার জন্য হিটারও কিছুক্ষণ চালালাম, হিটারটাও বেশ কিছুক্ষণ ধরে চালালাম, তো বেশিক্ষণ থাকছে না, মানে মার্বেল সেই গরমটাকে বেশিক্ষণ ধরে রাখতে পারছে না, আবার ঠান্ডা হয়েই যাচ্ছে ঘরটা। তো যাকে আমার এখন থেকে ব্লগটা শুরু হলো, দেখতে থাকুন আপনার। এখন চা খেয়ে নিলাম, চা খাওয়ার পরে যে বাবুটাকে নিয়ে এখন সব মাসাজ, ওর মাসাজিং সব কিছু বাকি আছে, তো বাবুটাকে নিয়ে এখন মাসাজ টাসাজ করবো। ও খেলছে এখন, তো দেখছি ভাবছি যে এইভাবেই থাকুক। ওর সর্দিটাও বেশ লেগে গেছে, মানে ঠান্ডাটা বেশ ভালোভাবে চেপে ধরে বসে আছে, তার জন্য পায়খানাটাও হয়ে গেছে, পায়খানাটা ছুটার কোনো নামই করছে না। এই ঠান্ডা বাতাসটার জন্য প্রত্যেকটা বেবি শরীর এভাবে খারাপ হয়ে যাচ্ছে।
সকাল সকালবেলা উঠে যদি না বাচ্চার একটু মুখের হাসিটা যদি দেখতে পাই না, তাহলে কি মনে হয় জানো? মনে হয় যেন পৃথিবীর সমস্ত সুখ আর শান্তিটা পেয়ে গেছি। যতই কিছু হয়ে যাক আমার জীবনে আর দুঃখটা নেই, এটা মনে হয়। কিন্তু কিন্তু সকালবেলা উঠেই যখন দেখতে পারলাম যে বাচ্চাটা রীতিমতো করে পাতলা পায়খানা করছে, সবুজ পায়খানা করছে, তখন ভাবলাম যে আর না, এটা শুধু আজকের কথা না জানো, এটা রীতিমতো হয়ে যাচ্ছে সাত দিন ধরে। আর সাত দিন ধরে একটা মানুষ যদি এভাবে রীতিমতো করে পায়খানা করে, তাহলে ভাবো কীরকম শরীরটা লাগে। তবুও তো এটা বাচ্চার কথা।
যাকে তা তার জন্য আজকে ভেবেছি বাচ্চাটা না হয় ইউএসজি করাতে নিয়ে যাব, আলট্রাসোনোগ্রাফি করাতে নিয়ে যাব। আসলে পেটে তার কি হয়েছে। একটা বাচ্চা যখন এতটা অসুস্থ হয় না, তখন শুধু নিজের না, বাড়িকার সবারই মন খুব খারাপ হয়ে যায় বন্ধুরা। আর এটা তারাই বুঝতে পারবে যাদের বাড়িতে বেবি আছে বা ছোট বাচ্চা আছে। যতই চেষ্টা করি যে বাচ্চাকে খুব ভালো করে রাখবো, আসলে প্রত্যেকটা মায়ের ইচ্ছে কি থাকে জানো, আমার বাচ্চা যেন সবসময় হাসে খেলে, ভালোভাবে আনন্দ করে, সবার সাথে মেলামেশা করে, সব কিছু সব কিছু জীবনের সব শখ সব সুখ শান্তি সব কিছু যেন পায়। কিন্তু যখনই তার এই বিঘ্নগুলো ঘটে না, তখনই একটা মা কিন্তু বিরক্তি হয়ে যায় আর ভাবে যে হয়তো মানে কপালটা আমারই খারাপ আছে। হ্যাঁ, এটা শুধু তোমরাই বুঝতে পারবে যারা প্রিয়াদিকে দেখতে পাচ্ছ। আজকে প্রিয়াদি এসে সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি করে কোনো মতো করে ফান্ড তৈরি করছে, বাচ্চাটার জন্য একটু একটু করে সবার কাছ থেকে ফান্ড তৈরি করার চেষ্টা করছে, চেষ্টা করছে যে বাচ্চাটার মুখে বাচ্চাটার জীবনটা যেন একটু হলেও যাতে ভালো হোক। বাচ্চাটা কোনোদিনও জীবনের ভালো খুব ভালো থাকতে পারবে সেটা তো গ্যারেন্টি দিতে পারবে না সে, কিন্তু বাচ্চাটাকে যাতে একটু হলেও আনন্দ সে দিতে পারে, একটু হলেও জীবনটাকে যাতে ফিরিয়ে দিতে পারে। আর তার জন্য যখন চেষ্টা করেও, অনেক চেষ্টা করেও যখন দেখলো যে নিজে আর পারছে না, সে তো চেষ্টা করেছিল যে ইউটিউবে ইনকাম করে সে কোনো মতো করে বাচ্চাটাকে ভালো করবে, কিন্তু যখন আসলে তোমাদের বলা হয়নি যে বাচ্চাটার কি হয়েছে। বাচ্চাটা গত দু বছর ধরে একজন thalassemia পেশেন্ট। এই thalassemia যে কতটা ভয়ানক সেটা হয়তো যারা মেডিকেলে থাকে তারা খুব ভালো করে বুঝতে পারবে। একটা thalassemia পেশেন্টকে সবসময় রীতিমতো তার প্রচুর পরিমাণে ব্লাড লুজ হয়, প্রচুর পরিমাণে তার কিন্তু বোন মেরোতে কোনো রকম ব্লাড, নতুন ব্লাড তৈরি হয় না, যার জন্য কিন্তু তার শরীরে ব্লাডের প্রচুর ঘাটতি ঘটে। আর তাকে প্রত্যেকটা বছরে বছরে বছর বছর সরি মাসে মাসে তাকে ব্লাড দিতে হয়। এইভাবে তো খরচ আছেই, তাছাড়াও তাতেও যে বাচ্চা ভালো থাকবে তেমন কোনো গ্যারেন্টি নেই। তার জন্য ওকে মাস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা হলো খুব তাড়াতাড়ি করে বোন ম্যারোটা চেঞ্জ করতে হবে। আর সেই বোন ম্যারো চেঞ্জ করতেই অনেকটা টাকা লেগে যায়, যেটা সাধারণ ফ্যামিলির ক্ষেত্রে একদম সম্ভব না। হ্যাঁ, তার জন্যই প্রিয়াদি আজকে এত কষ্ট করে এত কান্নাকাটি করেও চেষ্টা করছে যে বাচ্চাটাকে জীবনটা যাতে ফিরিয়ে দেয়, বাচ্চাটার জীবনটা একটু হলেও যাতে ভালো করতে পারে সে। আর তার জন্যই সে চেষ্টা করছে যে সোশ্যাল মিডিয়াতে যদি কান্নাকাটি করতেই হোক তাকে, কারণ একটা মা না সব পারে, সব পারে।
সব পারে। তাকে যদি কান্নাকাটি করে কারো পা ধরে যদি তাকে বাচ্চাটার আনন্দ যদি ফিরিয়ে পারে, বাচ্চাটার যদি জীবনটা যদি ফিরিয়ে দিতে পারে না, তার জন্য সে যা কিছু করতে রাজি হবে। যাকগে বন্ধুরা, অনেকটা বললাম। এখানে দেখতে পাচ্ছ আমার বাবুটাকে আমি নিয়ে যাচ্ছি, চাঁচলে নিয়ে যাচ্ছি। তাকে বললাম না ভিডিও শুরুতে বললাম যে পৃথিবী রীতিমতো তার সাত দিন ধরে সে এমন পায়খানা করছে, আর জন্ম হওয়ার পর থেকে তার এমন পায়খানা শুরু হয়েছে যে কোনো মতেই সেটা আর ছুটার নাম করছে না। একটা মানুষ যখন সাত দিন পায়খানা করে না, তার কতটা যে শরীরটা দুর্বল হয়ে যায় সেটা বলে বোঝাতে পারবো না বা বুঝতেও পারবে না, যার হয়েছে সেই একমাত্র বুঝতে পারবে। তাতে আবার কালকে কি হয়েছিল বলো তো, বাবুটার পায়খানার ধার থেকে একটু হালকা ব্লাড ক্লট বেরিয়েছিল, মানে ব্লাডের থোকা বেরিয়েছিল। তার জন্য আজকে বাবুটাকে তাড়াতাড়ি করে, মা তো দেখে থাকতে পারি না জানো, আর বাড়িকার সবাই খুব চিন্তিত হয়ে পড়ে গেছে। বাড়িকার একটাই ছেলে সে, আমাদের নতুন জেনারেশনের মধ্যে বলতে গেলে একটাই ছেলে সে। আমার বড় দিদির ছেলে নেই, দুটো মেয়ে আছে, খুব আদুরে তারা। কিন্তু আমার এই ছেলেটা হওয়ার পর থেকে এত পায়খানা, এত সর্দি কাশি সব কিছু হচ্ছে না, তার জন্য কিন্তু খুব টেনশনে ভুগছি। আর তার জন্য আজকে যে প্রিয়া দিকে এরকম অবস্থায় দেখছি না, খুব কান্নাকাটি পাচ্ছে জানো। চেষ্টা করছি যে আমিও হলেও একটু হলেও, আমরা তো আমরা তো সাধারণ ফ্যামিলি থেকে বিলং করি, কিন্তু একটু হলেও তাকে সাহায্য করার চেষ্টা করব। কারণ আমার আমরা যদি এ হালকা হালকা করে এগিয়ে না আসি না বন্ধুরা, তাহলে কেউ কোনো দিন ভালো থাকতে পারবে না। তো দেখো আমি ছেলেটাকে নিয়ে চলে এসেছি, এখানে একটা ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে এসেছি, যেটা ছোটো মোটো আছে, এখানে আলট্রাসোনোগ্রাফি হয়। তো দেখো বাচ্চাটা কি সুন্দর বসে আছে, ভাগ্যিস এখানে কান্নাকাটি করছে না। আর একটু গরম লাগছে তাই সোয়েটার মোয়েটার বেশ খুলে দিয়েছি, তার জন্য কিন্তু বেশ ভালোই হয়েছে। এখানে বসে একটু হালকা খাচ্ছে, তো এর ফাঁকে ফাঁকে একে খাওয়াচ্ছি আর একটু খেলা করছি।
দেখ হাতিটা কত সুন্দর দেখাচ্ছে, হাতিটা দেখ কত সুন্দর দেখাচ্ছে।
রীতিমতো এখানে দু ঘন্টা ধরে বসে থাকলাম বাচ্চাটাকে নিয়ে, আর সে কোনো মতেই থাকতে চাইছে না। এবার ওরা নাকি বলেছে দেড়টার সময় আমাদের হয়ে যাবে। দেখি বন্ধুরা, তো এই যে দেখো আমাদের হয়ে গেছে। এখন আমরা টোটোতে উঠে গেছি, আর কোনো কিছু শেয়ার করলাম না। দেখো এখন বাজে ঘড়িতে সাড়ে তিনটা, আর এই সময় আমরা তাড়াতাড়ি করে বাড়ি ফিরছি। তো দেখো এবার এখন বাজে ঘড়িতে পাঁচটা, আর আমরা এসে তাড়াহুড়ো, যেই বলেছিলাম না সাড়ে তিনটা বেজে গেছিলো, খুব জোরে খিদে পেয়েছিলো। আসলে প্রেগনেন্সি হওয়ার পর থেকে না এত জোরে খিদে পায় না আমার, সহ্য করার বাইরে হয়ে যায় আমার। তো চলো এখন আবার চা খাবো, সন্ধ্যাবেলা হয়ে গেছে, বলছি না আমার প্রতিদিন একটা চায়ের নেশা হয়ে গেছে। তো বাবুটা দেখতেই পাচ্ছ তোমরা যে ঘুমোচ্ছে সে। আমি এদিকে হালকা একটু চুলটা বেশ ভালো করে বেঁধে নিয়েছি, উঠিয়ে বেঁধে নিয়েছি, কারণ আর আমাকে ভালো লাগছে না চুল ছেড়ে থাকতে। আর ঠান্ডার দিনে মাথা ব্যথা ধরে গেছে ঠান্ডাতে। তো চলো রান্নাঘরে যাই। এদিকে রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরে গিয়ে চা করি প্রথমে। তো চা আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি গরম হতে। তো চা হয়ে গেছে আমার, এদিকে চায়ে জ কাপে ঢেলে নিয়েছি, আর এদিকে জল গরম হতে দিয়েছি, কারণ বরমশাইকে জল দেবো, গরম জল দেবো। ঠান্ডার সময়টা যদি ঠান্ডা জল দিই না তাহলে ওর কাশি হয়ে যাবে। আর এদিকে দেখো আমি খুব স্লোলিভাবে দরজাটা খুলছি, কারণ সে এখনও ঘুমিয়েই আছে। চাটা খাওয়া হয়ে গেছে, না সরি আমার বরকে দিয়ে দিয়েছি, কিন্তু আমি বিস্কিট নেব। ঘরে এসে দেখছি আগে যে ও উঠেছে কি না। তো এদিকে হালকা গুটি গুটি পায়ে আমি খুব পা চেপে চেপে যাচ্ছি জানো তো, কারণ চাপলের আওয়াজ যদি সে শুনে যায় তাহলে কিন্তু উঠে যাবে, বুঝতে পেরে যাবে যে আমি এসেছি। তার জন্য গুটি গুটি পায়ে চললাম। এই যে বিস্কিট নিলাম আর একটু জলটাও নিয়ে নিই বরং, কারণ আজকে সারাদিনে প্রচুর ডিহাইড্রেট হয়ে গেছি, তার জন্য হাইড্রেশনের প্রয়োজন আছে। আর এদিকে দরজাটা হালকা করে খুলে গিয়ে চা খাই আগে, তারপর বাবুটাকে কোলে নেব। তো দেখতে পাচ্ছ এদিকে বাবুটা উঠে গেছে। এখন বাবুটাকে ওষুধ খাওয়াবো আর এদিকে ভাপ দেব। এটা খুব কষ্ট হয় জানো তো, একে তো ছোট বাচ্চা, একে এবারই শুধু না আগেও অনেক দিয়েছি ভাপ জানো তো, মানে খুব কষ্ট হয় যে এত কষ্ট করে বাচ্চাটা সে ভাব নেই, সে নিতে চায় না। আগে যখন খুব ছোট ছিল সে কোনো মতো করে তাকে দিয়ে দিচ্ছিলাম, কিন্তু এখন তো সে বড় হচ্ছে, সে আর কোনো মতেই সেটা এটা নেবে না। তো দেখো দিয়ে টিয়ে তাকে বেশ একটু বাইরের দিকে ঘোরালাম, তারপরে সে যখন ঘুম পাড়াচ্ছিলাম কিন্তু সে কোনো মতেই ঘুমোবে না, তার একটু খেলা চাই। তো রাত্রেবেলা সে খেলছে, কিন্তু কি বলতো আমি তার খেলাচ্ছি ঠিকই, কিন্তু আমি এত সাড়ে নটা বেজে গেছে কিন্তু আমি এখনও পর্যন্ত খাওয়া করে খাওয়া দাওয়া করিনি।
আর বরমশাইও আসেনি যে ওকে দেবো, তার জন্য ওকে নিয়ে থাকতে হচ্ছে। গেলে পরে ও আবার কান্নাকাটি করতে, তার জন্য না হয় একটু ওকে খেলতে দিই, তারপর ওকে ঘুম পাড়াবো, দেখি তারপর কটা বাজে। তো চলো আর বেশি নয়, অনেক হয়ে গেছে। তো এবার যাই, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। তার জন্য ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।